নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি fatorda stadium. কিছুক্ষণের মধ্যেই kolkata derby শুরু হতে চলেছে এই মাঠে এবং এই ম্যাচকে ঘিরে কিন্তু east bengal mohun bagan সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা রয়েছে। তবে আমরা যখন মাঠে দেখলাম গ্যালারিতে কিন্তু east bengal সমর্থকদের সংখ্যা যথেষ্ট পরিমাণে বেশি, কিন্তু সেই তুলনায় mohun bagan সমর্থক কিন্তু একেবারে মাঠে দেখা যাচ্ছে না খুব একটা। তবে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের সমর্থকদের সঙ্গে, যেখানে আমরা east bengal সমর্থকদের সঙ্গে যেরকম ভাবে কথা বলেছিলাম ঠিক সেইভাবেই mohun bagan একজন সমর্থকের সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম। তবে তিনি কিন্তু এই গোয়ারই স্থানীয় একজন সমর্থক এবং তিনিও এসেছেন এবং তারা কিন্তু দুটো দলের সমর্থকরা কিন্তু যথেষ্ট পরিমাণে মুখিয়ে রয়েছেন এই ডার্বি ম্যাচটাকে ঘিরে এবং তারা প্রত্যেকেই আত্মবিশ্বাসী যে তাদের প্রিয় দল ম্যাচ জিতেই মাঠ ছাড়বে। চলুন শুনে নেওয়া যাক east bengal এবং mohun bagan সেই সমর্থকেরা কি বললেন তাদের মুখ থেকে। সুপার কাপ এই মুহূর্তে ভালো খেলছে east bengal দল, গত ম্যাচটা বড় ব্যবধানে জিতে এসেছে, ডার্বিতে কতটা রেডি তোমরা?
আমরা কতটা রেডি সেটা হয়তো গ্যালারির এই মুহূর্তে ছবিটা পরিষ্কার যে ওটা mohun bagan গ্যালারি, ওটা পুরো ফাঁকা, আর আমরা এখানে আছি। তো একটা ক্লাব প্রতিষ্ঠান যাই হোক, তারা শুধু জেতাটাকে আঁকড়ে ধরেই বেঁচে থাকে, আর আরেকটা ক্লাব প্রতিষ্ঠান যারা ভারতীয় ফুটবলে শুধু লড়াই করে বেঁচে থাকতে জানে। তো এটাই হচ্ছে ডিফারেন্স। তো আমরা আজও আছি, লড়াই করছি, আমরা কালকেও থাকবো, কেউ থাকুক আর না থাকুক, ভারতীয় ফুটবল ততদিন জীবিত থাকবে যতদিন east bengal ক্লাব থাকবে।
শিল্ড ফাইনাল ডার্বিটা হারতে হয়েছিল মোহনবাগানের কাছে, এটা কি প্রতিশোধের ম্যাচ?
না, কোনো প্রতিশোধের ম্যাচ না, কারণ শিল্ড ফাইনাল ডার্বিতেও যারা অল্প বিস্তর পাড়ার ক্লাবেও খেলেছেন তারা বুঝেছেন, তারা জানেন যে ওই ফাইনালটাও east bengal ডমিনেট করেছে। বাট east bengal তো সবে একটা চ্যালেঞ্জার হয়ে তারা নিজে থেকে একটা টিম তৈরি করে 5 বছর ধরে ধাপে ধাপে তৈরি হচ্ছে। তো টিমটা পুরো সুসংগঠিত না, তারা ডমিনেট করেছে, তারা ইউটিলাইজ করতে পারেনি তাদের চান্সেস। তারা ইউটিলাইজ করলে mohun bagan ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না। যদি আমি জানি না mohun bagan বলার ঠিক কিনা, সুপার জায়ান্টসের দাঁড়ানোর জায়গা ছিল না। তারা একটা সেট টিম নিয়ে তারা কোনো মতে মানে কুতে কুতে গিয়ে টাই ব্রেকারে জিতে গেছে। ওটা অ্যাকচুয়ালি ড্র ম্যাচ, টাই ব্রেকারে গিয়ে জিতেছে, ঠিক আছে, tie breaker is anyone's, that's okay. তাতে মানে খিদিরপুরও জিততে পারে, তাতে কোনো ক্রেডিট নেই।
আজকের ম্যাচটা নিয়ে কি প্রেডিকশন বলবে?
আজকের ম্যাচটা নিয়ে প্রেডিকশন হচ্ছে east bengal ক্লাব দেখছেন আপনারা এসে মাঠে প্র্যাকটিস করছে, এ করছে, mohun bagan এর প্লেয়ারদের এখন অব্দি দেখতে পাচ্ছি না। আশা করি ওরা মাঠে নামবে। যদি মাঠে নামে তাহলে ভালো ম্যাচ হবে, দেখা যাক কি হয় তারপরে।
তবে গোয়াতে যেটা আমরা দেখছি যে বহুদিন ধরে একটা বৃষ্টির ওয়েদার, প্লাস আজকেও গ্রাউন্ড কন্ডিশন যদি দেখি আমরাও, তাহলে এই যে বৃষ্টি যদি হয়, যদি ম্যাচ চলাকালীন বৃষ্টি হয়, তাহলে ম্যাচটা কতটা উপভোগ্য বলে তোমাদের মনে হচ্ছে?
আমাদের জন্য তো খুব ভালো উপভোগ্য হতে পারে, কারণ আপনারাও জানবেন যে ময়দানের একটা প্রাচীন প্রবাদ আছে যে বৃষ্টি হলে east bengal হারে না। তো আমাদের জন্য ভালোই হবে। বৃষ্টি হচ্ছে, আমরা আশা করছি ওই প্রাচীন প্রবাদটা আবার আরেকবার করে স্থাপিত হবে। তো we are looking forward.
East Bengal,
East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East
আমরা গোয়া এখানে যে মোহনবাগান সাপোর্টার ক্যাম্প আছে, গোয়া বেস ক্যাম্প দিয়ে আছি আমরা। We are about to beat East Bengal again. গোয়াতে ওদেরকে আমরা ডিফিট করে দেখাবো। মেবি সাপোর্টার কাজ হচ্ছে, কেন কি বৃষ্টি হচ্ছে অনেক, অত সাপোর্টার আসেনি, কিন্তু তাও যা কিছু আছে, we are লোটা সাপোর্টারদেরকে শেষ করতে we are enough. গোয়াতেই থাকি আমরা। আমাদের সাপোর্টার বৃষ্টির জন্য অনেকজন এখন আসছে, 7:30টার সময় আসবো। চাপ কেন লাগবে গো? We won the first match, একটা ড্র হয়েছে, it's not end of the story. Will beat East Bengal আজকে। আজকে বি 2-0 স্কোর। দেখে দেখতে থাকো, ম্যাকলারেন আছে, ম্যাকলারেন আজকে খেলবে।
fatorda stadium থেকে সায়ন দে, Ray Sports.